দেখো এত বড় বড় মাছ।
তো পাপা পাগলের মতন মাছ এনেছে। পান্তা ভাত আর তার সাথে মাছটা নিয়ে নিয়েছি। সব কিছু তো আর একটা ব্লগে শেয়ার করা সম্ভব না।
কি মা মাছের?
তেল তেল ঘন্টার আগে একটা উচ্চারণও করেছিস।
হ্যাঁ তেল।
এমনি তো গরমে ঘুমোতে পারছি না, তার মধ্যে সেসব বাদই দাও। তো
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ 17 তারিখ, 17ই এপ্রিল, মেয়ের আজকে ফার্স্ট এক্সাম। সকাল সকাল অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম, 8:30টার মধ্যে বেরোবো, তার আগে যতটা সম্ভব কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো ঘরটার মোছা তো মাই মোছে, কিন্তু আজ সকালবেলা যেহেতু আমি হাঁটতে গিয়ে এখন একটু সময় পেয়ে যাই, তো ওই জন্য সকালবেলাটা চেষ্টা করি আমি মুছে নেওয়ার। তো মা মার মতন কাজ করছে, ওদিকে পুজো টুজো দিয়ে নিচ্ছে, আমি আমার মতন আমার কাজ শুরু করে দিয়েছি। এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়ে গেছিলাম বাসি জামা কাপড়গুলো মেলতে। তো পটল আলু আর কুমড়ো দিয়ে একটা তরকারি হবে, তার সাথে একটু ভেন্ডি দেবো বাবার জন্য। আর তারপরে বেড়ে নিচ্ছি 2 কাপ চা, এখানে শ্বশুরমশাই 1 কাপ এবং আমার 1 কাপ, মানে বাবার আর আমার। তারপরে রুটি তরকারি সমস্ত করে নিজে চা খেয়ে মেয়েকে রেডি করে বেরিয়ে পড়বো মেয়ের স্কুলের উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করে দিলাম, ভিডিওর সাথে থাকো, আশা করছি ভিডিওটা আজকে ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে এখন অনেকটাই ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, ভালো থাকার এটাই ফল। আজ হচ্ছে বুধবার আর 17 তারিখ, 17ই এপ্রিল। তো দেখো সকালবেলা সমস্ত কাজ যতদূর আমার কমপ্লিট করা সম্ভব ছিল, পসিবল ছিল, মানে রুটি তরকারি করে ঘর বারান্দা মুছে বিছানা কাঁথা গুছিয়েছিলাম, তাও মেয়ে পড়তে বসেছে, অবস্থাটা খারাপ হয়ে গেছিলো। আর এই যে এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে দেখতে পাচ্ছি চুলটা এখন টংলে তুলে নিয়েছি, কারণ গরমে একদম থাকতে পারছি না। তো রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে মেয়ের আজকে ফার্স্ট এক্সাম রয়েছে। তো ভিডিও এডিট আজকে হয়নি, জানি না কখন ভিডিও আপলোডে বসাবো, কখন কি করব। কাল রাতে এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, তাও মানে ঘুমোতে ঘুমোতে অনেকটাই রাত্রি হয়েছে, প্রায় 1:30 মতন বেজেছিলো। আবার ঘুম ভেঙে গেছিলো 2:30 নাগাদ। এইসব কীর্তি হয়েছে সারা রাত্রি জুড়ে, মানে গরমে একদম ঘুমোতে পারছি না, এমনি তো গরমে ঘুমোতে পারছি না, তার মধ্যে সেসব বাদই দাও। তো আমি রেডি হয়ে গেছি, আমার সোনাইও রেডি হয়ে গেছে। গুড মর্নিং করে দাও।
Good morning.
ওর এই জামাটা পরে এতটাই বড় বড় লাগছে না ওকে, কি বলবো। যাই হোক, তো ওদের পরীক্ষা স্টার্ট হবে 9টা থেকে, আর ছোটো ক্লাস যারা মানে নার্সারি থেকে KG 1 পর্যন্ত সকালবেলা, মানে 7টা থেকে পরীক্ষা বোধ হয়, সরি স্ট্যান্ডার্ড 1, KG 1 ভুল বললাম, নার্সারি থেকে স্ট্যান্ডার্ড 1 পর্যন্ত সকাল 7টা।
না স্ট্যান্ডার্ড 1 অব্দি।
জুতো পরা হয়ে গেছে? আচ্ছা, ঠামিকে নামা করে এসছো?
করেছি।
আচ্ছা, তো দেখো মেয়েও রেডি হয়ে গেছে, আর আমি ব্যাগটাকে এই যে গুছিয়ে নিয়েছি। এখানে আমার একটা জলের বোতল নিয়েছি, ওই জন্য জলের বোতলে ছাতা রেখেছি, আর এটাতে মেয়ের স্কুল ব্যাগটা ভরে নাও, পিঠে নিয়ে নাও।
তো 1 ঘন্টার পরীক্ষা রয়েছে ওদের, 9টা থেকে হচ্ছে 10টা পর্যন্ত। আর 8:30টার মধ্যে স্কুলে পৌঁছানোর কথা, 8:30 থেকে 8:35-এর মধ্যে স্কুলে পৌঁছবো, কারণ আজকে প্রথম দিন পরীক্ষার, ওদের বসা টাসার ব্যাপার রয়েছে, তো ওই জন্য একটু আগে করেই বেরোচ্ছি আজকে। কালকে থেকে আজকে এতটা তাড়াতাড়ি বেরোবো না, 8:45টার মধ্যে ঢুকবো। আর আজকে 9টা থেকে পরীক্ষা, তো বাড়ি আর আসবো না, ওই জন্য একটু জলের বোতল আর ছাতাটা নিয়ে নিয়েছি, কারণ বাইরে যা রোদ্দুর কি বলবো। তো চলো বেরিয়ে পড়ি, আর তোমাদের সাথে এসে আবার কথা হবে, আর ওখানে যদি পারি কথা বলবো, থাকবো তো একটু কথা বলতে অকওয়ার্ড লাগে। চলো বেরিয়ে পড়ি, কারণ অলরেডি 8:25 হয়ে গেছে, আর মোটামুটি করে রেখে গেলাম, বাকি দুপুরে রান্না বান্না এসে করবো। আর মা আজকে দোকানে বসেছে, মানে এখনও পুজো দেওয়া হয়নি, আজকে রামনবমী। তো মা বললো যে সকালে গোপাল জাগানো হয়ে গেছে, গোপাল জাগিয়ে গোপাল সেবা দিয়েছে, আর মা আজকে পুজো 11টার সময় দেবে। তো মা আমাকে বললো যে তুমি তাহলে চলে গেলে যাও, খেতে খেতে আমি দিয়ে দেবো। তাও আমি আমার মতন রুটি তরকারিটা বেড়ে রেখে গেছি, বাবা আসলে পরে মা শশা টশা কেটে খেতে দিয়ে দেবে। চলো তাহলে আর বক বক করবো না, অনেক বকে নিলাম, এবার বেরিয়ে পড়ি।
মুখ ঢেকে বলি কই দেখতে পারবে না।
এই তুই যেন কি বলেছিস, আধ ঘন্টা কথা বলবি না, টাইমটা দেখ রে, এর দ্বারা হবে তো?
10টায় মুখ খুলবে।
আধ ঘন্টার আগে একটা উচ্চারণও করেছিস।
বন্ধুরা, তোমাদের তো বাড়ি থেকে বলেই আসলাম যে আমরা স্কুলে 1 ঘন্টার পরীক্ষা, 9টা থেকে 10টা। তো দেখো সব মায়েরা এরকম বসে থাকি, আর এই পরীক্ষার টাইমটাই সবাই এক জায়গায় হতে পারি। আমরা সব বান্ধবীরা মানে এত আনন্দ করি স্কুলের মধ্যে, আমরাই বোধহয় এত মানে কী বলবো এত মিলেমিশে থাকতে পারি। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
এই জাস্ট বাড়ি এলাম, বাইরে এত রোদের তাপ, মানে কি বলবো। তো মেয়েকে টিফিনে দিয়েছিলাম একটা কেক, টিফিন ওদের দিতে লাগে না, তবু এক একটা বাচ্চা মানুষ তো ওরা, কিছু কিছু বাচ্চা আছে যারা ধরো পরীক্ষা হয়ে গেলে কিছু না কিছু খেতে শুরু করে দেয়, আর ম্যাম বলে দেয় টিফিন জল পাঠিয়ে দিতে, বাচ্চা মানুষ যেহেতু। তো ওই জন্য আমিও একটা কেক পাঠিয়ে দিয়েছিলাম, তো সেটা আর খাইনিও। তাই আমি বললাম তাহলে এখন ফ্যানের তলায় বসে কেকটা খেয়ে নে একটু রিল্যাক্সে। তো এক্সাম কেমন হয়েছে জিজ্ঞেস করলাম, বললো ভালোই হয়েছে, দেখা যাক এখন রেজাল্ট বলবে কেমন হয়েছে না হয়েছে। তো ভিডিও এডিট তো হয়নি, জানি না আজকে কখন করতে পারবো, কারণ এখন একটু মেয়েকে সময় দিতে হবে, কালকে ইংলিশ পরীক্ষা আছে, দেখি ইংলিশে কি কি ভাইটাল আছে সেগুলো ইংলিশটা করতে পারবে, ততক্ষণ আমি কাজ বাজে হাত দিতে পারবো। আর দুপুরে কাজ বাজ বলতে সকালে তো সমস্তটাই করে রেখে গেছিলাম, দুপুরে শুধু রান্নাটা বাকি রয়েছে, মাছ করব, আর হচ্ছে সকালে লাউ ঘন্ট আর আলু কুমড়ো দিয়ে তরকারি করেছে, উচ্ছে ভাজা, তার সাথে তো টক রয়েছে, করবো। তো ভাবছি কাছাকাছিটা আজকে করে নিই, মেয়ে পড়তে পড়তে আমি কাছাকাছিটা আমার মতন করে নিই, কারণ অনেক জামা কাপড় রয়েছে, আজকে না কাচলে বৃহস্পতিবার আমি কাচি না, শুক্রবার মেয়ের জন্মবার হবে না, শনিবারেও হবে না, শনিবারের গানের ক্লাস রয়েছে, সকালে পরীক্ষা রয়েছে, একদমই হবে না। আবার রবিবার দিনকে ওর গানের পরীক্ষা রয়েছে, তো আজকেই সময় রয়েছে, তো দেখি কোনটা করি কি না করি।
মানে নিজেও এখনো ভেবে উঠতে পারছি না, কারণ রোদ্দুর বেরিয়ে গেছে প্রচুর। এই রোদের মধ্যে কলপারে বসে কাচতে খুব কষ্ট হবে। তো দেখি কি করি, যাই করি আগে খেয়ে তো নেই কিছু, কারণ সেই চা খেয়ে গেছি আর প্রচণ্ড খিদে পেয়েছে, কাল রাতে খাইনি কিছু, ওই জন্য খিদেটা আগে ঠিক করি। 10:30 বেজে গেছে, খেয়ে নিই আজকে। আর এই দেখ, এই যে কালকের একটু মাছের তরকারি রাত্রিবেলা যেহেতু খাইনি, মাছ ছিল দু পিস, ভেঙে গেছে মাছটা, তো পান্তা ভাত আর তার সাথে মাছটা নিয়ে নিয়েছি। মেয়েকে দেবো এর থেকে দুগাল, যেহেতু সকালে রুটি খেয়ে গেছে, তাও এখন দুগাল আমার সাথে খাবে, আর বাকিটা আমি খেয়ে নেব। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা বললাম, তার কারণ হচ্ছে এখন প্রায় সন্ধে হয়ে গেছে, প্রায় কি পুরোই সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজ দুপুরবেলা তোমাদের সাথে বললাম যে একটু কাছাকাছি করব, তো একটু বলতে বলতে অনেক কাছাকাছি হয়ে গেছে, প্রায় দু বালতি কাছাকাছি করেছি। তো তার জন্য আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি মিডিলে, তাই জন্য সন্ধ্যেবেলা একেবারে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজকে আর কিছু ভিডিও শ্যুট করবো না, আগামীকাল আবার সকাল সকাল তোমাদের সাথে দেখা করছি। আজকে হচ্ছে 18 তারিখ, 18ই এপ্রিল। তো গতকালকে ভিডিও স্টার্ট করেছিলাম, তারপরে দুপুরে এসে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে তোমাদের সাথে একটু কথা বলে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে অনেক কাজের মধ্যে পড়ে গেছিলাম। আর তার মধ্যে যা গরম পড়েছে, মানে কি বলবো, বিভৎস বিচ্ছিরি গরম পড়েছে, তো ইচ্ছা করেনি আর ক্যামেরা অন করে তোমাদের সাথে ভাগে ভাগে কাজগুলো শেয়ার করি। তো কালকের ভিডিওটাই আজকে কন্টিনিউ করছি, তার জন্য সরি। কালকে জানি না কতটা কি শ্যুট করতে পেরেছি, এডিট করতে বসলে বুঝতে পারবো। আর আজকে পরশু দিনের ভিডিওটা মানে মঙ্গলবারের ভিডিওটা আজকে আপলোড করব। এডিট করে রেখেছি কিছুটা, আর ভয়েস ওভারটা দেওয়া বাকি আছে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড করব। তো চলো এখন থেকে আজকে দিনটা শুরু করে দিচ্ছি। কালকে দিন যতটুকু দেখেছো তোমরা, তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, বাকিটা আজকে থেকে শেয়ার করছি। আর কালকে রাতে অনেকগুলো কাজ হয়েছে বাড়িতে, সেগুলো মানে উপরের ঘরটা একদম তছনছ হয়ে রয়েছে, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। ভিডিওটার সাথে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
এই যে আমের টক আজকে আবার করছি, মানে শেষ হয়ে গেছিলো সেদিনকেরটা, তো করছি হচ্ছে বাতাসা দিয়ে। দেখো কীর্তনে যে বাতাসা নিয়ে আসে মা, সেই বাতাসাগুলো তো আর প্রসাদ হিসেবে ব্যবহার হয় না, তো আমরা এই গরমকালে টক টক করে খেয়ে নিই টক। তো হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার ক্যামেরাটার সামনে আসলাম। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি অনেকক্ষণ, আর এসে আমের টকটা করলাম। এসেই আমের টক করিনি, এসে খাওয়া দাওয়া করেছি, মেয়েকে একটু খাইয়েছি, ওকে গানে বসালাম, গান করলো, তারপরে সবজি কেটে রান্না বসালাম। আমের টকটা মা, মানে আমের টকের আমটা মা গতকাল রাতে কেটে রেখেছিলো বলে আমের টকটা বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে আমি এদিকে তরকারির জন্য সবজি কাটলাম, পটল আলু দিয়ে আর ঝিঙে দিয়ে একটা তরকারি করছি, নিরামিষভাবেই করবো। আদা হচ্ছে টমেটোটা একটুখানি মানে ঘষে টাইপের নিয়েছি, ঘষে না নরম হয়ে গেছিলো, একটু ভালো করে কুচিয়ে নিয়েছি, আর আদাটা ঘষে দিয়েছি দেখো, মানে মশলা করার ফাঁকিবাজি এটা। আর তার সাথে একটুখানি
জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দেবো, আর লঙ্কাটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তো এইভাবে হালকা করে রান্নাটা করে নেবো আজকে, মানে নিরামিষটা করে নেবো। এটাকে ঢেকে রাখলেই টমেটোটা মজে যাবে, তরকারিটা একটু গ্রেভি হয়ে যাবে।
দেখো এত বড় বড় মাছ,
তো পাপা পাগলের মতন মাছ এনেছে,
কিন্তু এটা কি হয়েছে?
মাথা খারাপ হয়ে গেছে। থাক, জানে আজকে বৃহস্পতিবার, শুক্রবার দিনকে হচ্ছে কেউ মাছ খায় না, তাহলে এত মাছ আনার কোনো প্রয়োজন ছিল বল? বোকা বোকা বলছি।
দেখো এখানে অনেক মাছ আছে, আর মাছের ডিম কোনটা?
কিউট করে শুয়ে রয়েছে দুজন। বন্ধ করে দে। পুরো টমেটোটা গলে একদম গ্রেভি হয়ে গেছে, এই ঝামেলায় যায়নি। এই ঘরের অবস্থা, সমস্ত লেপ কাঁথা বিছানা কাঁথা যা ছিল সব তুলে দিয়েছি। আর গতকালকে অনেক কাছাকাছি করেছি, তোমাদের সাথে কিছু শেয়ার করিনি আমি। সেই সব জামা কাপড় সব এখানে রাখা রয়েছে। তো কালকে করা হয়েছে এই ঘরের নতুন কারুকার্য, সেটা হচ্ছে ওই যে একটা লাইট লাগানো হয়েছে আর ফ্যান। কারণ তোমাদের বলেছি আগের ভিডিওতে যে আমাদের নিচে ছোট ঘরটার থেকে তুলনামূলক উপরের ঘরটা ঠান্ডা আছে, যেহেতু এই যে জানলাগুলো খোলা, তো বেশ একটু বাইরের আলো বাতাস ঢোকে, হাওয়াটা ঢোকে, তো সেজন্য এখন টেম্পোরারি এই দুটো করা হয়েছে, ফ্যানটা আর লাইটটা। পরে রং ঠং হলে তখন পার্মানেন্ট হবে, তো কবে হবে জানা নেই। আর এই যে সুইচ দুটো এখানে দেওয়া রয়েছে, তো এটা হচ্ছে ফ্যানের আর নিচেরটা হচ্ছে লাইট।
তো তোমাদের দাদা তো দেখলে অনেকগুলো মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলো কেটে ধুয়ে বেছে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি উপরের ঘরে। আর তোমাদেরকে দেখালাম উপরের ঘরে আজকে নতুন কাজ হয়েছে কিছু, গতকাল রাতে হয়েছে অ্যাকচুয়ালি, সেগুলো শেয়ার করা হয়নি। আর আজ বাইরে বেশ হাওয়া দিচ্ছে।
হাওয়া দেখে মনে হচ্ছে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, রোদের যেমন তাপ তেমন আজকে হাওয়া। দেখো কি শান্তি যে লাগছে হাওয়াটা দেখে। মেয়ে শুয়ে পড়েছে, আর জামা কাপড়গুলো এভাবেই রেখেছি, পরিষ্কার করবো। কিরে কেমন লাগছে ফ্যানের হাওয়া?
দারুণ এসির মতো, এসির মতো
জোরে বল। আর নিচের ঘরের থেকে উপরের ঘর ঠান্ডা না গরম?
ঠান্ডা।
ঠান্ডা।
ঘরটা দেখো।
বড় ঘরটা আর কি দেখাবো, বড় ঘর কিছুই হয়নি। বড় ঘরে বলছিল লাইট লাগাবে, আমি না করে। এখন এই অবস্থায় দেখছো তোমরা। আমি রান্না কমপ্লিট করে নিয়েছি, মেয়ে ঘুমিয়ে গেছে ওখানে। তো ঘরটার অবস্থা এরকম রয়েছে কিছুটা, পরিষ্কার করে নিই। ওদিকে বারান্দাটার অবস্থা এরকম দেখো, গাছগুলো আমার জানি না কি হাল হবে, এখনও পর্যন্ত তো কোনো পাতায় প্রাণ আসেনি, গাছটা শুকিয়ে যাবে কি না কে জানে। যাই হোক, তো এই জায়গাটার এই অবস্থা, এগুলো সব এখন ঠিক করব। তো ঠিক এগুলো সব কমপ্লিট করে নিই, তারপর আমি ক্যামেরাটা অন করবো, মানে ক্যামেরা অন করে কোনো কাজ করব না।
তো চলো আমি কাজ বাজগুলো এক এক করে করে নিই। নিচের ঘরেও কিছু কাজ আছে জমে, সেগুলো সেরে স্নান করে একবারে মেয়েকে আমি ডাকবো খাওয়ার জন্য।
বসে গ্যাস ট্যাসগুলো পুরো মুছে নিয়েছি, বাসন যে কটা জমেছিল সব মেজে নিয়েছি। সব কিছু তো আর একটা ব্লগে শেয়ার করা সম্ভব না। আর আজকে রান্না বান্না তো এই যে এটা মায়ের আলু পটল দিয়ে ঝিঙে দিয়ে তরকারি, আর এই কচু বাটাটা নিরামিষ করে করেছি, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ঝালটা একটু বেশি দিয়েছি, আর আমের টক। তার সাথে আমাদের আছে এই যে মাছের ঝোল, আর এই যে সেম রেসিপি, শুধু আমাদের মাছের ঝোল। বন্ধুরা গুড ইভিনিং। তোমাদের সাথে সেই দুপুরবেলা কথা বলে গেছি যে আমি নিচের ঘরটা, এই সরি উপরের ঘরটা পরিষ্কার করে তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো আর ক্যামেরা অন করা হয়নি, শেয়ার করা হয়নি। সন্ধ্যাবেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি এখন উপরে ঘরে এসেই বসে আছি। আর এই যে লাইট লাগিয়েছে, তোমাদের তো সকালেই দেখালাম, সেই জন্য ঘরটা বেশ আলো হয়ে রয়েছে। তো দুদিনের ভিডিও একসাথে করছি, বেশি বড় হয়ে যাবে হয়তো ভিডিওটা। চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই যে নিচটা কেমন কি পরিষ্কার করেছি না করেছি। এখন এই ঘরটাই দেখাচ্ছে, আর ওই ঘরেও কিছু চেঞ্জ করেছি, কারণ এখন আর নামতে ইচ্ছা করছে না, কুড়েমি লাগছে। চলো দেখিয়ে দিই, তারপরে ভিডিওটা শেষ করে দেবো। এগুলোতেই সব জিনিসপত্র রাখা ছিল, সবই পরিষ্কার করে তুলে দিয়েছি, শুধু আলনাটা এখনও গোছানো হয়নি। আর মানে জামা কাপড় যা ছিল ভাঁজ করে রেখেছি, কিন্তু আলনাটা একটু গোছাতে হবে, খুবই বাজে অবস্থায় রয়েছে। আর ওই ঘরটারগুলো আর দেখালাম না কিছু, ওই বড় ঘরটা, বারান্দা, রান্নার জায়গাটা আজকে আর কিছু শেয়ার করলাম না, কালকের ভিডিওতে ওই জায়গাগুলো শেয়ার করবো তোমাদের সাথে। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণে যেন সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।